ফৌজদার পাড়া শূন্য, ভুইপাড়া শূন্য।
আরে হ্যাঁ তো
খালি চিল্লাচিল্লি করছে কে? চিল্লাচিল্লি করলে খেলা হবে?
দুই।
গোল এটা। কারণ তো ভালোই খেলা পারে।
খেলাটি সেকেন্ড অধ্যায়ের খেলা শুরু হয়ে গেছে। বল সাপাড়ার অনুকূলে, বলটি শট করছে রাজীব, ডাইরেক্ট শট দিলেন একবারে গোলের উদ্দেশ্যে। মিম মিম হেড দিলেন, মিম থেকে রাফুল, রাফুল বলটি কাকে মাইনাস করবে? রাফুল থেকে রবিন ভাই, রবিন ভাই, রবিন ভাই থেকে শাহিন সাপাড়ার, কিন্তু না, বলটি চলে গেছে কর্নার কিক। অত্যন্ত dangerous position, corner kick, corner kick shoot করছেন রাফুল, কর্নার কিকের শট নিচ্ছে রাফুল। খেলাটি টান টান উত্তেজনা, সেকেন্ড হাফের খেলা, এখনো কোনো টিম গোলের দেখা পায়নি। রাফুল কে গোল দিবে এটা দেখার বিষয়। বলটি রাজীব মাইনাস করে দিলেন মিমের পায়ে, মিম ডাইরেক্ট গোলে শট, বলটি মাঠের বাইরে। লক্ষ্যভ্রষ্ট শট, এগুলা শটে গোল হওয়া আশা করা যায় না। গোল শট নিচ্ছেন রাজীব, রাজীব বলটি গোল শট করলেন একেবারে রাব্বি,
মাঠের বাইরে।
কিন্তু না, বল গোলটি ফৌজদার পাড়ার অনুকূলে।
পানি
আগামীকালের খেলা সর্দারপাড়া বনাম গোলডাক্তার পাড়া, আপনারা সবাই আমন্ত্রিত।
কয়বার নামবো তবে একশো টাকা, প্রত্যেকবার একশো টাকা করে, প্রত্যেক এখন নামলো এখন একশো টাকা দেবে, আবার নামলো আবার একশো টাকা।
গোল শট নিচ্ছেন রাব্বি, রাব্বি বলটি কাকে মারছে? প্লেয়ার চেঞ্জ দেখলাম আমরা, সাপাড়ার প্লেয়ার চেঞ্জ, শাহিন পরিবর্তে রাব্বি পাঁচ নম্বর পরিহিত জার্সি।
কি রেফারি কি হয়েছে? হ্যাঁ দেখতে পাচ্ছ না কি?
বলটি রাজীবের পায়ে, রাজীব শট করলেন, মাইনাস করে দিলেন, বল হেড দিলেন আরিফুল, আরিফুল হেড দিলেন, বলটি মাঠের বাইরে।
পেনাল্টি খেলবে সময় খেলা করবে দেখিনি। প্রথম ম্যাচ যদি জিতিস তো খালি সেরা রে।
খোকন ভাইয়া, খোকন ভাইয়া থ্রো দিচ্ছে শুভর কাছে, শুভ বলটি কাকে মাইনাস করবে শাহিন, আবারও খোকন ভাই, বলটি চলে গেল জিমের কাছে, ফৌজদার পাড়া জিম, আবারও খোকন হেড দিলেন, বলটি রাব্বি, রাব্বি ফৌজদার পাড়ার অনুকূলে রাব্বি, বলটি গোল শট কিন্তু না, খোকন থেকে বলটি চলে গেল থ্রো, ফৌজদার পাড়ার অনুকূলে থ্রো।
আর ওই সর্দার ভালো ইয়ে দেখা ওই সর্দার
সুমন থ্রো দিচ্ছে, সুমন, সুমন লম্বা একটা থ্রো দিলেন, গোলের কাছে বল, রাব্বি বলটি মাইনাস করলেন কিন্তু না, বল এখনো গোলের আশপাশে খেলা করছে।
ওগুলো প্ল্যান আছে ওগুলা
রাব্বি, আবারও রাব্বি, রাজীবের গায়ে বলটি লেগে বলটি চলে গেল মাঠের বাইরে। দু টিমের প্লেয়ারই অত্যন্ত পরিশ্রম করছে, আমরা দেখতে পাচ্ছি। দেখুন দর্শক,
পাগলা ঠিক আছে। আমি ক্লাস নেই
রাব্বি, রাব্বি কিন্তু না, বলটি রবিন ভাই, রাব্বি বলটি হেড দিলেন, বল চলে গেল মাঠের বাইরে।
কি ধরো রে।
রাব্বি বলটি মাইনাস করে দিলেন কিন্তু না, আকাশ বলটি মাঠের আর জিম, জিম থেকে রাব্বি সাপারা, আপেল ভাই, আপেল ভাই রাব্বি, জিম বলটি একবারে পাঠিয়ে দিলেন মাঠের বাইরে। অফসাইড রবিন ভাইয়া তেরো নম্বর জার্সি পরিহিত অফসাইড, অফসাইডের শটটি নিচ্ছেন রাজীব, দুই নম্বর জার্সি রাজীব। বলটি সম্ভবত একবারে ডাইলে গোল, ডাইরেক্ট গোলের শট, কিন্তু আবারও অফসাইড। খোকন ভাই, খেলাটি টান টান উত্তেজনা চলছে, কোনো পাড়ায় এখনো গোলের দেখা পায়নি। গোল সংখ্যা ফৌজদার পাড়া শূন্য, শাহপাড়া শূন্য।
আর তো পারবে আন্টিকের বল খেলতে ভালো।
শিপলু ভাইয়া শট নিচ্ছে, একদম দুর্দান্ত শট, গোলের দিকে বল চলে গেছে কিন্তু অফসাইড ধরা হয়েছে। খোকন ভাইয়া সম্ভবত অফসাইড। রেফারি অত্যন্ত দক্ষ এবং লাইসম্যান তাদেরকে সহযোগিতা করছে। আপনারা গতকালকের খেলা যদি দেখে থাকেন অবশ্যই জানেন এক ইঞ্চি পরিমাণ কোনো ছাড় নেই কোনো টিমের জন্য। অত্যন্ত দক্ষতার সাথে রেফারি এবং লাইসম্যান খেলাটি পরিচালনা করছে।
বলটি শট নিচ্ছেন রাব্বি ফৌজদার পাড়ার,
আমি দুইটা মোজা পরবো ভাই ভাই।
আবারও চলে গেল গোলকির হাতে। ছোট মাঠ, অত্যন্ত ছোট মাঠের কারণে বল কিন্তু এপার ওপারে যাওয়া ছোট
বল লাগবে, বল বল সমস্যা না, ও প্র্যাকটিস তো
অফসাইড ধরা হয়েছে খোকন ভাইয়া, আবারও অফসাইড অফসাইড থেকে মারলেন আশরাফুল।
এটা এটা
আশরাফুল উদ্দেশ্য করে বল দিয়েছিলেন সুমন, কিন্তু সুমন বলটি পায়নি, গোলিপারকে দেওয়ার কারণে বলটি চলে গেছে মাঠের
তুই বেশি ভয় করিস তুই না, বুঝিস না। আমি
কিছু দেখলা
বাইরে।
আছি তো, আমি আছি,
না কে রে ইসু
গোলকিক সাপাড়া
ইউসুফ পারবে না।
কি কই
অনুকূলে গোলকিক বল থ্রো দিলেন রাজীব, রাজীব থেকে আসাদ, বলটি চলে গেল মাঠের বাইরে। থ্রো পাড়ার অনুকূলে থ্রো,
সেই তুমি ওই রকি পারবে, রকি পারে।
লম্বা একটা থ্রো দিলেন কিন্তু বলটি গোলের মতো। আমরা এখন পর্যন্ত জোরালো কোনো শট দেখতে পেলাম না সুমন অথবা রাফুলের পায়ে। আমরা এখন পর্যন্ত কোনো জোরালো শট দেখতে পাইনি।
হুম।
একটা প্লেয়ারের পরিবর্তন হয়েছে ফৌজদারপাড়ার টিমে, মালিক কাকা। তারপর একটা গোল দেখার অপেক্ষায় ছিলাম আমরা। দর্শক মাঠের কানায় কানায় পরিপূর্ণ, দেখেন দর্শক খেলা দেখেন।
এই দাঁড়ায় ঠেকিলে
মালিক কাকার পরিবর্তে যে প্লেয়ারকে নামানো হয়েছে তার নাম আরিফুল।
হিরান
আরিফুল থেকে বলটি রাফুলের পায়ে, রাফুল কাকে বলটি দিবে দেখে নিচ্ছে প্লেয়ারকে। বলটি আবারও আরিফুল, কিন্তু মিম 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 থেকে বলটি লক্ষ্যবস্তু শট। আমরা কিন্তু গোলে এখন পর্যন্ত আপেল ভাইয়ের একটি শট ছাড়া আমরা কোথাও জোরালো শট দেখি নাই গোলে। একটা মাত্র পুরো খেলা মিলে একটা শট ছিল। এখন পর্যন্ত কোনো জোরালো শট আমরা গোলের উদ্দেশ্যে মারতে দেখিনি। তবে দুই টিমই খুব আপ্রাণ চেষ্টা করছে। আশরাফুল বল বলটি রাজীবের পায়ে থেকে সাঁতারের উদ্দেশ্যে বলটি সে মেরেছে, চলে গেছে। ফৌজদার পাড়ার ফৌজদার পাড়ার অনুকূলে থ্রো থ্রো দিল আবার রাফুল, থ্রো দিচ্ছে রাফুল, লম্বা থ্রো, বলটি গোলের কাছে, গোলিতে শট করার একটা আপ্রাণ চেষ্টা, বল কিন্তু না, রবিন ভাই নেই, বলটি গোল হওয়ার অত্যন্ত কাছে ছিল।
ফৌজদারপাড়ার অনুকূলে বলটি ছিল। দুই দলই খুব চেষ্টা করছে গোল দেওয়ার জন্য, আমরা দেখছি, এবং মাঠের আনাচে কানাচে দর্শকে ভরে গেছে। বলটি করে দিল জিম গোলকে উদ্দেশ্য করে। বল রবিন রায়, রবিন রায়, রবিন থেকে রাব্বি, রাব্বি বলটি মাইনাস করে দিলেন, বিপক্ষ টিমের পায়ে বলটি চলে গেছে। রাহুল একটি শট নিলেন, কিন্তু না, রাহুলের পায়ে বলটি চলে গেল মাঠের বাইরে।
এবার গোল হচ্ছে না কে গাড্ডা?
ফৌজদার পাড়ার অনুকূলে। খেলার ফলাফল শূন্য শূন্য, ফৌজদার পাড়া শূন্য, সাপাড়া শূন্য। থ্রো দিচ্ছে সুমন, গোল উদ্দেশ্য করে থ্রো দিলেন, কিন্তু না, শিবলু ভাই অত্যন্ত লম্বা চূড়া এবং হ্যান্ডসাম ছেলে, বলটি ধরে নিলেন।
ক্যাচ ধরে লিছে,
বল ডাইরেক্ট গোলিতে শট নিয়েছে জাহিদ, জাহিদ বলটি রিসিভ করে নিলেন। একটি দক্ষ গোলি ফৌজদার পাড়ার টিম রাফুল, আবারও সেই রাফুলের পায়ে বল, বলটি মাইনাস করে দিলেন রবিনের উদ্দেশ্যে, কিন্তু অহেদ বলটি মেরে মাঠের বাইরে নিয়ে গেলেন। তো সুমনের হাতে বল, ফৌজদারপাড়ার অনুকূলে থ্রো এবং আবারও লম্বা থ্রো। দেখেন দর্শক, আপেল ভাই, আপেল ভাই বলটি নিয়ে যাচ্ছে। উফ, হেডশট, সম্ভবত তার সামনে বলটি লেগেছে, তবে শাহিন, শাহিন সাপাড়ার শাহিন, ও বলটি নেট নাই, তার মাথায় লেগে বলটি চলে গেল মাঠের বাইরে। সুমন, সুমন, আমরা প্রথম অধ্যায়ে যে সুমনের অনেক পরিশ্রম করে খেলা দেখেছি, সুমন এখন কোনো গোলের দেখা পায়নি, অনেক পরিশ্রম করে খেলছে সুমন এবং রাহুল। সুমনের পায়ে বল, গোল শট,
গোল হয়ে গেছে।
সুমন, যে সুমনের কথা না বললে নয়, একটি জোরালো সাথে গোল দিয়ে দিলেন সাপাড়ার উদ্দেশ্যে। সাপাড়া শূন্য, ফৌজদারপাড়া এক।
তুই কি করাস? তুই কি করাস? দেখা লাগবে না, যা দেখবার দেবো না আমি,
খেলার ফলাফল ফৌজদারপাড়া এক শূন্য।
দেখবার দেবো না আমি।
গোল আমরা সুমনের পায়ে দেখলাম একটি জোরালো শটে।
ধরছে, আরে ধরছে।
আর গোল ড্র হবে না রে।
বলটি দিয়েছেন মাইনাস করে দিলেন সুমনের পায়ে। সুমন, সুমন থেকে রাফুল, রাফুল, রাফুল বলটি গোলের উদ্দেশ্যে শট করলেন, কিন্তু লক্ষ্যবস্তু শট। খেলা টান টান উত্তেজনা চলছে। খেলার ফলাফল সাপাড়া শূন্য, ফৌজদার পাড়া এক। সাপাড়া অনুকূলে বল শটকে নিচ্ছেন রাজীব, রাজীব, রাজীব গোলের উদ্দেশ্যে শট করলেন, কিন্তু না, সুমন বলটি ম্যানেজ করে দিলেন রাফুলের কাছে। রাফুল, রাফুল, রাফুল থেকে রাব্বি, বলটি চলে গেল মাঠের বাইরে। রাফুল,
ম্যাচ আমি দেখতে আমার আমি যা ভিতরে যা।
রবিন ভাই আপ্রাণ চেষ্টা করার পরে বলটি চলে গেল মাঠের বাইরে। গোল শট রাজীব, রাজীব থেকে বল মাইনাস করে দিলেন, কিন্তু না, বলটি বিপক্ষ টিমের প্লেয়ারের রাব্বির পায়ে। রাব্বি, রাব্বি মাইনাস করে দিলেন সুমন, কিন্তু না, বলটি চলে গেল আশরাফুল। আশরাফুল কাকে বল দিবে? আবারও আশরাফুল, আশরাফুল গোল শট, গোল, কিন্তু না, বলটি চলে গেল সুমনের পায়ে। সুমন, সুমন, সুমন ড্রিবলিং দেখানোর চেষ্টা করছেন সুমন। ও প্লেয়ার একটা পড়ে আছে, দেখেন দর্শক প্লেয়ার পড়ে আছে,
পা ভেঙে গেছে নাকি? হ্যাঁ,
রাজীব পড়ে আছে, রাজীব।
পা ভাঙছে নাকি?
গোল শট সাপাড়া বলটি দিয়ে দিলেন রেফারির কাছে। খেলার ফলাফল ফৌজদারপাড়া এক, সাপাড়া শূন্য। রাফুল, রাফুল বলটি গোলের উদ্দেশ্যে, রাজীব বলটি মাইনাস করে দিলেন মাঠের বাইরে।
পাই তো ঠিক হচ্ছে না এখন, পাই তো ঠিক হয় না, ল্যাংড়াচ্ছে ভেঙে গেছে না।
খেলা টান টান উত্তেজনা চলছে। গোল এক শূন্য, রাব্বির পায়ে বল, ফৌজদার পাড়ার রাব্বি। রাব্বি বলটি গোলে শট করলেন, কিন্তু না, লক্ষ্যবস্তু শট, বল চলে গেল মাঠের বাইরে। দর্শক, আপনাদের জন্য কালকে আগামীকাল একটা খেলার উপহার দেওয়া হবে। খেলাটি সর্দারপাড়া বনাম গোলডাক্তার পাড়া। আপনারা খেলা দেখার জন্য আমন্ত্রিত। রাফুল লম্বা থ্রো রাব্বির উদ্দেশ্যে, কিন্তু না, সুমন বলটি পাস করে দিলেন, রাব্বি গোলের দেখা পেলেন না।
ও ভাই, গোলে তো ঢুকিয়ে দাও, ধরাই পারবে না।
টান টান উত্তেজনা খেলায়
তুই
কর্নার কি কর্নার কর্নার
সাইকেলে ওটা কি গলি দেখা নিয়ে
চাপাড়ার অনুকূলে কর্নার কি এই একটা গোল ছিল, বারবার করা লাগে।
দূরে করতে না ওরা।
রবিন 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 গোলের উদ্দেশ্যে রবিন, কিন্তু না, ওয়াহেদ বলটি মাইনাস করে দিল রাফুলের কাছে। রাফুল রাফুল বলটি রবিন ভাইয়ের উদ্দেশ্যে দিয়েছিলেন, কিন্তু কর্নার কিক ফৌজদার পাড়ার অনুকূলে। রাফুল কর্নার শটটি নিচ্ছে রাজীব।
আর একটা গোল হলো।
রাব্বি, আবারও সেই রাব্বির পায়ে দ্বিতীয় গোলটি দেখা গেল। দ্বিতীয় গোলটি দেখা গেল রাব্বির পায়ে। খেলার ফলাফল সাপাড়া শূন্য, ফৌজদারপাড়া দুই। প্রথম গোলটির দেখা পেয়েছিল সুমন, যার শটে প্রথম গোলটি হয়েছিল সুমন। দ্বিতীয় গোলটি রাব্বি। খেলার ফলাফল দুই শূন্য।
আগামীকালের খেলা গোলডাক্তার পাড়া বনাম সাতবার পাড়া। আপনারা খেলা দেখার জন্য সবাই আমন্ত্রিত। প্লেয়ার এক্সচেঞ্জ
জাহিদ।
গোল, কিন্তু অফসাইড অফসাইড ধরা হয়েছে।
অফসাইড।
রেফারি এবং লাইন্সম্যান অত্যন্ত দক্ষতার সাথে খেলাটি পরিচালনা করছে। ম্যাচের ফলাফল দুই শূন্য, ফৌজদারপাড়া দুই।
গোল নাকি এটা? কি রে, ধাক্কা লেগে তো উড়ে উড়ে পড়লো সে।
দর্শকের বলে ভালো লাগছে। সম্ভবত খেলার সময় খুব বেশিক্ষণ নেই, আর পাঁচ থেকে দশ মিনিট খেলার সময় থাকতে পারে। গোল দুই দলই আপ্রাণ চেষ্টা করছে, এক টিমে গোল, বলটি কামিং করলেন রাজীব মাঠের বাইরে।
সাতটা পনেরো বাজে, খেলা কত শেষ হবে? বিশে?
খেলার ফলাফল দুই শূন্য।
সাতটা, হ্যাঁ না, পাঁচটা পনেরো।
থ্রো ফৌজদারপাড়ার অনুকূলে সুমন, সুমন থ্রো দিলেন রাফুলের উদ্দেশ্যে।
এরা একটা গোলও দেওয়া পারবে না,
রাফুল, রাফুল শট দিলেন কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে।
এরা একটা গোলও দেওয়া পারবে না, না এ কয় এ কয় মিনিটে দিতে পারবে না গোল।
কর্নার কিক ফৌজদার পাড়ার অনুকূলে কর্নার কিক, শটটি নেবেন রাফুল।
এদিকেই হবে মনে হয়।
সুমন, সুমন কি পারবে? কিন্তু না, রাব্বি থেকে বলটি মিস হয়ে গেল রতন রায়। রাব্বি, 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 শুভ বলটি চলে গেল মাঠের বাইরে। আবারও ফৌজদার পাড়ার অনুকূলে কর্নার কিক। বাচ্চারা মারামারি করো না, সামনে থেকে সরো।
হ্যাঁ কেটা? এই তো ভাই ভিডিও করছি।
সুমন, সুমন, রাফুল, রাফুল, রাফুলকে শট নিতে পারবে? রাফুল কি পারবে না? সুমন শট নিলেন, বলটি গোলের বল চলে গেল। ফৌজদারপাড়া ইয়ামিন, ইয়ামিন লম্বা করে থ্রো দিলেন, সাইন ভাইয়ের পায়ে বল, বলটি মাইনাস করে দিলেন মাঠের বাহিরে। জাহিদ বলটি রিসিভ করে নিলেন টিমের কাছ থেকে। সুমন, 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 সুমন থেকে রাফুল বলটি মাইনাস করে দিলেন। সুমন, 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 কিন্তু না, রাজীবের কাছ থেকে সে বল পার করতে পারেনি সুমন। বলটি চলে গেল আসাদের পা থেকে মাঠের বাইরে। সাহেব ভাইয়া বলটি
ফল ধরো যদি পারে একাটা দিও আর এলে।
বলটি চেষ্টা করেছিলেন ড্রিবলিং দিয়ে গোলটি দেওয়ার জন্য, কিন্তু না।
কি আবার
ফাউল থ্রো
দুটা শোধ করুন ভাই,
রাব্বি, রাব্বি বলটি মাইনাস করে দিলেন, কিন্তু না, ওই বলটি আলফাজ মাইনাস করার চেষ্টা, কিন্তু বল সাপাড়ার অনুকূলে।
আবার গোল হবে নাকি?
আগামীকালের খেলাটি অনুষ্ঠিত হবে চারটায়। যে দুটি দল অংশগ্রহণ করবেন খেলায়, গোলডাক্তার পাড়া বনাম সর্দার পাড়া। আপনারা খেলা দেখার জন্য আমন্ত্রিত। এবং ফুটবল প্রেমীদের জন্য আরো একটি সুখবর, আগামীকালে নয়টা পনেরো রিয়াল বনাম বার্সা।
রিয়াল বলে অ্যাডভাইস করছে মোহন ভাই। খেলা রে।
অফসাইড ধরা হয়েছে রাফুলের।
আচ্ছা,
রাফুল সম্ভবত এদের গোলের সামনে দাঁড়িয়েছিল, বলটি চলে গেছে মাঠের বাইরে। থ্রো কাটিয়ে দিল রাফুল। রাব্বি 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 ড্রিবলিং দিচ্ছে রাব্বি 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 কাকে বলটি মাইনাস করে দিবে? রাব্বি রাব্বি থেকে বলটি মাইনাস করে দিলেন, আর বলটি আপেল ঘর পায়ে লেগে গোল।
বল দাও বাবা।
ফৌজদার অনুকূলে বল, বলটি থ্রো দিচ্ছে রাফুল। সুমনকে উদ্দেশ্য করে রাফুল বলটি থ্রো দিলেন, বল আবারও গোল,
আবার গোল, আবার গোল।
সুমনের জোড়া গোল।
আবার সেই গোল।
খেলার খেলার ফলাফল শাহপাড়া শূন্য, ফৌজদারপাড়া তিন। সুমনের জোড়া গোল এবং রাব্বির এক গোল। সুমন কি পারবে হ্যাটট্রিক করে মালিক?